বস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই পুজোর বাজারে তো আজকে সপ্তমী, তো সবাই পুজোতে ভালোই যাচ্ছে। তো আজকে মন্ডল মাইক সার্ভিস 16-র মাল ভাড়া যাচ্ছে, লোড হচ্ছে, চলো দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে লোড হচ্ছে। তো 16 মালটা দুদিনে কোনটাকে যাচ্ছে, এটা যাচ্ছে ধামাইটিগড়, ধামাইটিগড় মনসা পুজোর ঝাপানে যাচ্ছে এটা। তো যারা যারা দেখতে চাও চলে আসবে, যারা ঘুরতে এইদিকে আসো দেখে যাবে। কাল সকালে রোড শো আছে, তো রোড শোতে আমাদেরটা যাবে না, কমিটিতে করেছে তাই যাবে না। আর এইদিকে জেবিএল মাল সব বেরিয়ে আছে, দেখতেই পাচ্ছ। এই 4-5টা আছে 4D, এটা লাস্টের দিন যাবে, কেন ফার্স্ট দিন থেকে না এত বড় মাল তো কেউ চালায় না দুর্গা পুজোয়, তাই এটা যায়নি। বাকি সবই দোকান ফাঁকা হয়ে গেছে। তো আমাদের ভাড়া চলছে মোট 16খানা মতন, 16খানা ভাড়া চলছে। চলো বেশি বড় ভিডিওটা করছি না, এখানেই শেষ করছি।